হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা সিরিঞ্জ পিঠের ডিজাইন নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। চালের গুঁড়ি, আটা, ময়দা দিয়ে আমরা শিরিষ পিঠা তৈরি করে খেয়েছি। তোমরা কি কখনো সুজি দিয়ে শিরিষ পিঠা তৈরি করে খেয়েছ? যারা ভাবছো সুজি দিয়ে শিরিষ পিঠা হবে কি হবে না, তোমাদের জন্য আজকের এই সিরিঞ্জ পিঠার রেসিপিটা দারুণ স্বাদের হয়। এই পিঠেগুলো একবার বানিয়ে খেয়ে দেখলে বুঝবে তোমরা। সামান্য পরিমাণ সুজি নিলে তোমরা অনেকগুলো ডিজাইন করে সিরিঞ্জ পিঠা তৈরি করতে পারবে। তাহলে চলো আজকের এই সুজি দিয়ে সিরিঞ্জ পিঠার ডিজাইনটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম ছোটো বাটিতে হাফ বাটি সুজি। এখানে সুজিগুলোকে ভাজতে হবে না, কাঁচা সুজিগুলো দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। সুজিটাকে 2 থেকে 3 মিনিট রান্না করব। এর জন্য আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে সুজিটা দেওয়ার পর সামান্য পানি দিয়ে দেব। যেমন আমরা গরম পানি দিয়ে আটার খামির তৈরি করি, ঠিক এরকম করে এই সুজির খামিরটা আমি রেডি করে নেব পিঠে তৈরি করার জন্য। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা আরেকটা পদ্ধতিতে এই পিঠেটা তৈরি করতে পারবে। সুজিটাকে কিছুক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে সুজিটা একদম ফুলে উঠবে আর হাত দিয়ে মাখিয়ে পিঠে তৈরি করার জন্য খামির বানিয়ে নিতে পারবে। সুজির মধ্যে পানি দেওয়ার পর সুজিটা যখন একটুখানি আঠালো ভাব চলে আসছে, তখনই আমি কাঁচা অবস্থায় সুজিটাকে নামিয়ে নিলাম। দেখো, এখানে সুজিটাকে পাতলাও রাখা যাবে না আর বেশি ঘনও করা যাবে না, না হয় পিঠেটা সুন্দর হবে না। চালের গুঁড়ির পিঠে থেকে সুজির পিঠেটা ভীষণ সফট হয়, তোমরা একবার বানিয়ে দেখবে। দেখো বন্ধুরা, চুলোর আঁচটাকে একদম লোতে রেখে আমি এরকম আঠালো ভাব হয়ে গেছে। এবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নিলাম। নামানোর পর একটু ঠান্ডা করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। দেখো সুজিটা একদমই কাঁচা। এবার দুইটা কালার করে নিলাম, ইয়েলো আর সুজির নর্মাল কালারটা। এইবার পিঠে তৈরি করার জন্য নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পেপার। সুজির পিঠেটা আজকে প্লাস্টিকের পেপার দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে সিরিঞ্জ দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবে। প্লাস্টিকের পেপারটা একটা গ্লাসের ভেতর সেট করে বসিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ ব্যাটার প্লাস্টিকের পেপারের ভেতর ভরে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি সুজি দিয়ে পিঠাটা তৈরি করতে চাও তাহলে এর মধ্যে কোনো কিছুই অ্যাড করতে হবে না, না চালের গুঁড়ি, না ময়দা, আটা, কোনো কিছুই দিতে হবে না।
প্রথমে আমি নর্মাল সুজির কালার ব্যাটারটা দিয়ে পিঠেগুলো তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। সুজি দিয়ে পিঠে বানালে পিঠের কালারটা একদম ধবধবে সাদা হয় না, কারণ সুজির কালারটা হালকা সাদা থেকে ডার্ক হয়। দেখো বন্ধুরা, ব্যাটারটা ভরে নিলাম। আর এখানে আমি সাদা একটা পেপার নিয়ে এর মধ্যে সিম্পল একটা ডিজাইন এঁকে নিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন এঁকে এরপর পিঠেগুলো বানাবে। এখানে প্লাস্টিকের পেপারের কোনটাকে আমি একটু মোটা করে কেটেছি। মোটা করে কাটলে পিঠের ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগে, তাই আমি একটুখানি মোটা করে পিঠেগুলো বানাচ্ছি। এই সহজ ডিজাইনটা যে কেউ একবার দেখলে করে নিতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমি যখন সুজির ব্যাটারটা রেডি করেছি তখন স্বাদ মতন লবণ দিয়েছি। লবণ না দিয়ে পিঠেগুলো বানালে ভাজার পর খেতে ভালো লাগবে না। তোমাদের হাতের কাছে যদি সিরিজ বা কল না থাকে, তোমরা এরকম পেপার দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের পিঠে বানাতে পারবে একদম সহজে। সাইডের অংশটা আমি একটু চৌকো শেপ করে আর মাঝখানে নারকেলের পাতার মতো ডিজাইনটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম সহজভাবে একটা ডিজাইন আমি করে নিলাম। এরপর আর একটা ডিজাইন আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা কালারে সবগুলো পিঠে রেডি করব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে বেশি পরিমাণে এই পিঠেগুলো তৈরি করতে পারবে, কারণ এই পিঠেগুলো বেশি পরিমাণে বানিয়ে স্টিম করার পর শুকিয়ে বছর জুড়ে রেখে দিলেও একদমই নষ্ট হবে না। আমার পিঠের রেসিপি দেখে আমার একজন বড় আপু কমেন্টে লিখেছে, আমি এত এত পিঠে তৈরি করি, ভাজা করছি না। আমি আমার এই আপুর জন্য বলছি, আমি যতই পিঠা বানাচ্ছি কিছু পরিমাণ পিঠা আমি রেখে বাকি পিঠেগুলো আমি গিফট করে দেই। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে দুইটা পিঠের ডিজাইন আমি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাকি পিঠেগুলো আমি অফ ক্যামেরা একই ডিজাইনে করে নিলাম। দেখো পিঠেগুলো দেখতে ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এইবার সবগুলো পিঠেকে স্টিম করতে হবে। স্টিম করার জন্য আগে থেকে আমি চুলোতে স্টিমার বসিয়ে দিয়েছি। এরপর স্টিমারের ভেতর দুইটা পিঠে সেট করে বসিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে 2 মিনিট রাখার পর পিঠাটা একদম হয়ে গেছে। এইবার নামিয়ে নেব। ঠিক একই রকম করে বাকি পিঠেগুলো আমি স্টিম করে নামাবো। এখানে কাঁচা সুজি দিয়ে আমি পিঠেগুলো রেডি করেছি। যখন স্টিম করা হয়েছে, স্টিম করার পর পিঠেগুলো অনেকটাই ফুলেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, স্টিম করার পর সবগুলো পিঠে প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে একটা চালনির মধ্যে নিয়ে নিলাম। এবার রোদ্রুতে দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নেব।
তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সুজি দিয়ে সিরিঞ্জ পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। দেখো বন্ধুরা, একটা স্টিম করা পিঠে একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। স্টিম করার পর কতটা মোটা হয়েছে। আমাদের রান্নাঘরে কম বেশি সবারই সুজি থাকে। তোমাদের কি বলি বন্ধুরা, তোমরা একবার সামান্য সুজি দিয়ে সিরিঞ্জ ছাড়াই প্লাস্টিকের পেপার দিয়ে সুন্দর ডিজাইন করে সুজির পিঠা ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, পিঠেগুলো শুকানো হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা খুবই ভালো লাগছে দেখতে। পিঠেগুলো ভাজার পর ভীষণ স্বাদের হয়। দেখো বন্ধুরা, চালের পিঠের মতো পিঠেটা ধবধবে সাদা হয়নি, যেরকম সুজির কালারটা হয় এরকমই হয়েছে। তো আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।